আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সূরা আল মুলক এটি এমন একটি সূরা যা তার তেলাওয়াতকারীকে ক্ষমা করে দেওয়ার আগ পর্যন্ত তার জন্য সুপারিশ করতেই থাকবে। সুবহানাল্লাহ। এই সূরাটিতে রয়েছে অসামান্য ফজিলত। সূরাটি অবতীর্ণ হয়েছিল মক্কায় এবং এটি কুরআনুল কারিমের সাতষট্টিতম সূরা এবং এটিতে তিরিশটি আয়াত রয়েছে। যারা কুরআন তেলাওয়াত করে এবং আমল করে তাদের জন্য সূরা মুলক অনেক ফজিলতপূর্ণ। মানুষকে গুনাহমুক্ত জীবন দানের জন্য কুরআনে অনেক আমলের বর্ণনা দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লক্ষ্য একটাই, যাতে মানুষ গুনাহমুক্ত জীবন লাভ করতে পারে। হাদিসের একাধিক বর্ণনা এসেছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এক ব্যক্তিকে বললেন, আমি কি তোমাকে একটি হাদিস শোনাব যাহা শুনে তুমি খুশি হবে? উত্তরে লোকটি বলল, হ্যাঁ, শোনান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি নিজে সূরা মুলক পড়ো এবং পরিবারের সবাইকে ও প্রতিবেশীকে উহা শিক্ষা দাও, কারণ উহা মুক্তদানকারী ও ঝগড়াকারী। কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে ঝগড়া করে উহার পাঠকারীকে সে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবে এবং কবরের আযাব থেকে বাঁচিয়ে রাখবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার একান্ত কামনা যে এই সূরাটি আমার প্রত্যেক উম্মতের অন্তরে গেঁথে থাকুক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুরআন মাজিদে তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে যা তার তেলাওয়াতকারীকে ক্ষমা করে দেওয়ার আগ পর্যন্ত তার জন্য সুপারিশ করতেই থাকবে। এই সূরাটি হল সূরা মুলক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আমার মন চায় প্রত্যেক মুমিনের হৃদয়ে যেন সূরা মুলক মুখস্থ থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরা মুলক তেলাওয়াতের আমল করবে সে কবরের আযাব থেকে মুক্তি পাবে। সূরা মুলক রাতের বেলা পড়া উত্তম, তবে অন্য যে কোনো সময়ও পড়া যায়। তবে সূরাটির অর্থ বুঝে নিয়মিত পড়া রয়েছে অনন্য তাৎপর্য। এই সূরা নামাজের সঙ্গে পড়া উত্তম। মুখস্থ না থাকলে দেখে দেখে অর্থ বুঝে পড়লে বিশেষ সওয়াব পাওয়া যায়। তিরমিজি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা মুলক তেলাওয়াত না করে রাতে ঘুমাতে যেতেন না। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিফ লাম মিম তানজিল ও তাবারাকাল্লাজি না পড়ে কখনো ঘুমাতে যেতেন না। সুরা মুলক একচল্লিশ বার তেলাওয়াত করলে সব বিপদ আপদ হতে রক্ষা পাওয়া যায় এবং ঋণ পরিশোধ হয়। এই সূরা পাঠে কবরের আযাব থেকেও বাঁচা যায়। সুতরাং রাতে ঘুমানোর আগে কিংবা ঈশার নামাজের পরে সুরা মুলক পড়া অতি উত্তম কাজ। তো আমার বোনেরা, সুরা মুলক একচল্লিশ বার তিলাওয়াত করলে সকল বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যাবে এবং কারো যদি কোনো ঋণ থাকে আল্লাহর রহমতে সেই ঋণ পরিশোধ হয়ে যাবে। তাই অবশ্যই সুরা মুলক বেশি বেশি করে পাঠ করবেন। সুরা মুলকের অসামান্য ফজিলত রয়েছে। সুরা মুলক তার পাঠকারীর জন্য সুপারিশ করে, তাকে কবরের আযাব থেকে মুক্ত করে এবং তাকে জাহান্নামের আযাব থেকেও মুক্ত করে। সুবহানাল্লাহ। এত ফজিলত যেই সূরার, সেই সূরা অবশ্যই আমরা নিয়মিত যেন পাঠ করি। আমাদের যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করে। আল্লাহ তাআলাকে ভালোবাসুন, নিজে ভালো থাকুন, আল্লাহ তাআলার জিকির করুন, অন্তরে আল্লাহ তাআলাকে ধারণ করুন, সকলকে হেদায়েতের পথে আহ্বান করুন। আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।